নমস্কার সবাইকে, শিল্পীস কিচেন কাউন্টারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আজ আমি এই উচ্ছে দিয়ে দারুণ মজার একটা snacks recipe তৈরি করে দেখাবো। উচ্ছের তেতো স্বাদের কারণে অনেকেই এই সবজিটা খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। তবে আজ আমি যেটা বানাচ্ছি সেটা আশা করছি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমি উচ্ছেগুলো এরকম লম্বা লম্বা করে কেটে এর বীজগুলো আলাদা করে নিচ্ছি। এর বীজগুলো অল্প তেল দিয়ে ফ্রাই করে নিলে খেতে খুবই ভালো লাগে। এবারে চুলায় আমি একটা সসপ্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল গরম করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। এতে এর তেতো ভাবটা অনেকটাই চলে যাবে। দুটো বলক তুলে আমি উচ্ছেগুলো সেদ্ধ করে নিয়েছি। এবারে একটা ছাঁকনিতে আমি এই উচ্ছেগুলো একটু ছেঁকে নেব। এবারে এটা এক সাইডে রেখে দেব। ততক্ষণে এটা ঠান্ডা হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম থ্রি টেবিল স্পুনের মতো বেসন, থ্রি টেবিল স্পুন নিয়ে নেব কর্নফ্লাওয়ার, টু টেবিল স্পুন নিয়ে নেব ময়দা, আর টু টেবিল স্পুন নিয়ে নেব চালের গুঁড়ো। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ওয়ান থার্টি স্পুন দিয়ে দিলাম চিনি, দিয়ে দেব ওয়ান থার্টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিলাম ছোট চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সবশেষে এর মধ্যে ওয়ান টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। উপকরণগুলো মাখার পর এবারে এর মধ্যে ফ্রিজ থেকে ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নেব।
আমি এখানে কিন্তু ঠান্ডা জলটাই ব্যবহার করছি, আপনারাও ঠান্ডা জলটাই নিতে চেষ্টা করবেন। আর জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিয়ে এরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো পোস্ত। পোস্তটাকে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেব এক চিমটি পরিমাণে খাবার সোডা বা বেকিং সোডা। বেকিং সোডাও ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। অন্যদিকে চুলায় আমি একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে উচ্ছের টুকরো ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে এভাবে দিয়ে দেব। কড়াইতে এক ব্যাচ দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এপিট ওপিট করে লালচে করে এগুলো আমি ভেজে নেব। এগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেলে নিজে থেকেই তেলের উপর ভেসে উঠে আসে। এগুলোর এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আরেক পিঠও এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। উচ্ছের এই কুরকুরে স্ন্যাক্স রেসিপিটা সন্ধেবেলা যে কোনো সস বা চাটনি দিয়েও খেতে পারেন। এছাড়া দুপুরবেলা গরম গরম ডাল ভাতের সাথেও এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু উচ্ছেগুলো আমি একটু নুন জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তাই এর তেতো ভাবটাই অনেকটাই দূর হয়ে যায়, তাই বাচ্চারাও এটা খুব পছন্দ করবে খেতে। আপনারা অবশ্যই একবার বানিয়ে খাইয়ে দেখতে পারেন। আর আমি যেভাবে এর ব্যাটারটা বানিয়েছি, আপনারা যদি একই পদ্ধতিতে ব্যাটারটা তৈরি করেন তাহলে এটা অনেকক্ষণ যাবতীয় একদম কুরকুরে থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। চাইলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধবদের সাথে ভিডিও শেয়ারও করে দিতে পারেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এক এক করে আমি সবগুলো উচ্ছেই ফ্রাই করে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা কুরকুরে হয়েছে।
শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা কুরকুরে হয়েছে। তাহলে যারা তেতোর ভয়ে উচ্ছে খেতে চান না, তারা একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।